হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম, নতুন কিছু বলার জন্যে। এখন 9টা বাজে আর বুঝছোই তো ভীষণ ঠান্ডা পড়ে গেছে, আমাকে দেখেই বুঝতে পারছো অনেক ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, অর্ঘ্যদীপের বাবা অফিসে চলে গেল, আজকে অফিস আছে। আর আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, কেননা আমার শরীরটা বন্ধুরা ভালো নেই, আমার শরীরটা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, আর সকালবেলা উঠেই একটা আর একটু বাইরে পায়চারি মারছি, একটু হাঁটাচলা করছি বুঝলে বন্ধুরা। এখনও রোদ্দুর সেইভাবে ওঠেনি, এখন এই দিকেটাও রোদ আসেনি। আর গাছে তো ফুল ফুটছেই না, কেননা এত শীতে কোনো দিন টগর ফুল ফোটে না। আর ওই বালা পোশালা এসছে মনে না, প্যান্ডেল করতে এসছে। ওই মাসিমাদের বাড়িতে অনুষ্ঠান হবে 25শে ডিসেম্বর, তার জন্য প্যান্ডেলওয়ালারা এসছে প্যান্ডেল করতে। হচ্ছে ব্যাপার। আর আমি একটু পায়চারি মারছি সকালবেলা। আজকে বাজারে যাব না বন্ধুরা, তার জন্যই ব্লগটা শুরু করছি। নানান ঝামেলার জন্যে প্রত্যেক দিন আমি ব্লগ দিতেও পারি না। এই শীতের বেলা তো গড়গড় গড়গড় করে বয়ে যায়, তার জন্যে। আজকে রান্না করব শুকনো মাছ, শুকনো মাছ রান্না করব আজকে। আজকে রান্না করব শুকনো মাছ, ওই যে লোটে শুকনো যাকে বলে, নিহারে শুকনো, ওই মাছ রান্না করব আজকে। আর অর্ঘ্যদীপের বাবা ওই মাছ একদমই খায় না অর্ঘ্যদীপের, কিন্তু ওই মাছের অনেক দাম বন্ধুরা, 500 টাকা কিলো। আমি 100 মাছ নিয়ে এসেছি, কেননা আমি আর অর্ঘ্যদীপ খাবো, ওর বাবা তো খায় না, তাই 100 মাছের দাম 50 টাকা। আজকে রান্না করব ডাল, আর অর্ঘ্যদীপের বাবার জন্য আলু ভাতে দেবো, আর ডিমের মামলেট করে দেবো, আর আমি শুকনো মাছ রান্না করবো। আজকে বাজারে যাব না, আজকে ঘরের কিছু কাজ করব, ভাবছি ফ্রিজটা আজকে পরিষ্কার করব। তারপরে ওই ওপরে কালকে ছাদে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছিল, সেগুলো অর্ঘ্যদীপের বাবা নিয়ে এসছে, সেইগুলো আজকে ভাঁজ করে আলনাতে রাখবো। আর আমাদের আবার যাওয়ার পালা, আবার একটু ঘুরতে যাব বন্ধুরা। কদিন বাদেই তোমরা ব্লগ ভিডিও দেখতে পারবে, শর্ট দেখতে পারবে। আমরা একটু অনুকূলচন্দ্রের আশ্রমে যাব, জেসিডি।
দেওঘর যাব আমরা, কোনো দিন যাইনি। হ্যাঁ, কিন্তু ওনার আদর্শ, ওনার বাণী খুব ভালো লাগে লোকনাথ বাবার, এই সরি অনুকূলচন্দ্র বাবার খুব ভালো লাগে তার বাণী। আমাদের এখানে প্রতিবেশীরা প্রত্যেকেই অনুকূলচন্দ্রের শিষ্য, শুধু আমরাই নই, কিন্তু আমরাও এখন ভালোবেসে ফেলেছি অনুকূলচন্দ্র ঠাকুরকে, তার জন্য একটু তার ধামে যাব। আর বন্ধুরা দেখো কত কাজ, এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব, এই কাজগুলো বাকি আছে, আস্তে আস্তে সব কাজ করব শীতের বেলা। আর এই যে আমাদের বাড়িতে ম্যাডাম এসে গেছে, একটা বাচ্চা কান্নাকাটি করছে দেখছো তো, ওর দিদা এসে গেছে। ওই আমাদের তোমাদের সবই বলবো, দাঁড়াও ব্লকে, ওই বাচ্চাটাকেও দেখাবো, ওই বাচ্চাটা আমার কে হয়, এই ম্যাডাম আমার কে হয়, সবই তোমাদের সঙ্গে পরিচয় করাবো। হ্যাঁ, বাচ্চাটা কিছুদিন অসুস্থ ছিল, এই ঠান্ডাতে তো বমি করছিল, ওর মা আবার ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে ওকে সুস্থ করেছে। চলো রান্না বান্না করে নেই শীতের বেলা। আর ম্যাডাম আমাদের এখন খুবই ব্যস্ত, ওই জন্য এখন ভিডিও করতে পারছে না, আবার পরবর্তীকালে ম্যাডামের সঙ্গে ভিডিও হবে।
রান্না হয়ে গেছে আমার।
হয়ে গেছে?
হ্যাঁ, বললাম আরো 10টায় কাজে যাবে না।
এই যে বন্ধুরা, আজকে আমি শুকনো মাছ রান্না করব। আর তোমাদের দাদা কাকু শুকনো মাছ খায় না বলে তার জন্য তো আলাদা রান্না হবে, ডিম ভাজা হবে। এই যে বন্ধুরা, এই দেখো ডাল, মুসুরির ডাল বসিয়েছি, আর সমস্ত সবজি রেখে দিয়েছি, আর শুকনো মাছটা আছে, আর বার করবো একটু বাদে। আর ডাল এখন ফুটছে বন্ধুরা। এই যে বন্ধুরা, আজকে রান্না হবে ডাল, কাঁচা পাকা টমেটো দিয়ে ডাল হবে, আর শুকনো মাছের তরকারি হবে, আলু বেগুন, তারপরে তোমার হচ্ছে সিম, সব শীতের সবজি দিয়ে শুটকি মাছ হবে, আর ওই আলু বেগুন আর কুমড়ো ভাজা করবো বন্ধুরা। আলু ভাতে দেবো, আর কাঁচা পাকা টমেটো দিয়ে ডাল হবে, মুসুরির ডাল হবে, আর এই বেগুন আর কুমড়ো ভাজবো, আর এই সমস্ত শীতের সবজি দিয়ে আলু বেগুন শিম কুমড়ো সব কিছু দিয়ে আমাদের শুটকি মাছ রান্না হবে। চলো ডালটা রান্না করি, ডালটা এখন ফুটছে, কাঁচা পাকা টমেটো কেটে ডালে দিয়ে দিই। এই যে বন্ধুরা, কম টমেটো কেটে দিয়ে দিলাম, কাঁচা পাকা টমেটো দিয়ে ডাল করছি, মুসুরির ডাল। এই যে বন্ধুরা, ডালটা আমার স্যাঁতলানো হয়ে গেল, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা টমেটো আর পাকা টমেটো দিয়ে ডাল। আর এখন বন্ধুরা বেগুন ভাজা করব আর কুমড়ো ভাজা করব।
কেননা অর্ঘদীপের বাবা তো শুকনো মাছ খায় না, তার জন্য আগে তার জন্যে রান্নাটা সেরে নিই, তারপর আমাদের শুকনো মাছ লাস্টে বানাবো বন্ধুরা। এই যে বন্ধুরা, একে একে ভাজাগুলো হয়ে গেল, এবারে শুকনো মাছ রান্না করব। আজকে বন্ধুরা আমি নতুন আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে, নতুন আলু ভেজে মুড়ি দিয়ে মুড়ি মাখা করে খাবো। শীতের দিনে এরকম মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে শসা দেবো, পেঁয়াজ দেবো, ধনে পাতা দেবো, দিয়ে মুড়ি মাখা করব। দেখো তোমরা, এই মুড়ি মাখাটা খেতে খুব ভালো লাগে শীতের বেলায়। তোমরা এরকম করে খাবে বন্ধুরা, খুব ভালো লাগবে। দেখো তোমাদের আমি মুড়িটা মেখে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, আলু ভেজে রেখেছি, এই যে শসা কেটে রেখে দিয়েছি, এখন মুড়িটা মাখবো। বন্ধুরা আমার মুড়ি মাখাটা হয়ে গেল, এখন খাবো। আর অর্ঘদীপকে আজকে চা বিস্কুট করে দেবো। ও কাল থেকেই কিছু খেতে চাইছে না, বলছে মা হজম হচ্ছে না, পেটটা গড়বড় করছে, আমি একটু মুড়ি মাখা খেয়ে নেই বন্ধুরা। এখন টিফিন টাইম, তারপর আবার আসছি তোমাদের কাছে রান্না নিয়ে। শুকনো মাছ কীভাবে রান্না করি সেটা তোমরা দেখো। জল নিয়ে ভরে অতবার বলতে হয় কেন, খোলা আছে তো দরজা। এই যে বন্ধুরা, এই যে লোটে শুটকো মাছ, এই মাছটা এখন ধোবো, ধুয়ে তারপরে রান্না করব বন্ধুরা। এই মাছ কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। এই মাছটা এখন ধোবো, এই সবজিগুলো ধোবো, শীতের সবজিগুলো জমিয়ে রান্না করব, দেখো তোমরা। আর এই মশলা করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, শুধু আদাটা পেস্ট করব, আর এই শুকনো মাছের তরকারি রান্না হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম ধুয়ে, এবার কড়াইতে তেল দিয়েছি, ভাজবো, তারপরে রান্না করব। তারপরে মশলাটা কষিয়ে তারপরে সমস্ত শীতের সবজি দিয়ে নেড়ে চেড়ে দেখো রান্না করব কিভাবে, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, পেঁয়াজটাকে এবার ভাজতে দিলাম, পেঁয়াজ রসুনটাকে এবার ভাজা ভাজা করব, ভাজা হয়ে যাবে যখন তখন আদা পেস্ট করে দেবো, আর একটুখানি পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে তারপর সবজিগুলো দিয়ে কষিয়ে মাছটা রান্না করব। আর এই মাছের এখন অনেক দাম হয়ে গেছে বন্ধুরা, আগে এত দাম ছিল না। কেন এই মাছ খুব টেস্টি, সবাই খেয়ে, সবাই এই মাছ খাওয়া অনেকেই এখন শিখে গেছে এই শুকনো মাছ খাওয়া, ওই জন্য মাছেরও দাম বেড়ে গেছে। আর এই মাছটা একটু ভাজার সময় গন্ধ লাগে, কিন্তু ভীষণ টেস্টি বন্ধুরা।
এই যে বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলা দিয়ে, জিরের গুঁড়ো, সব রকম মশলা দিয়ে এবার আমি সবজিটাকে কষাবো। কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন সামান্য একটু জল দিয়ে দেবো। আর এই তারপরে এই মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা, হয়ে যাবে শুকনো মাছের তরকারি। এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এই মাছটা খুবই স্বাদ, এখন অনেক দাম বেড়ে গেছে, আর এখন আগের থেকে অনেক মানুষ এই মাছটা খায়। বন্ধুরা, কালকে যেগুলো কাঁচা হয়েছিল ওইগুলো শুকনো হয়ে গেছে, ওইগুলো এবার আলনাতে গুছিয়ে গুছিয়ে সব রাখছি। দেখো, সংসারে কাজ করতে করতেই বেলা বয়ে যাচ্ছে, শীতের বেলা। এসব গুছিয়ে গুছিয়ে এখন রাখছি, আলনাগুলো গুছিয়ে রাখি। কাঁচা তো হয়ে গেল, শুকনো হয়েছে, এবার সব গুছিয়ে গুছিয়ে সব রেখে দিচ্ছি। এভাবে আলনাটাকে গোছাই বন্ধুরা, আবার অগোছালো হয়ে যায় সবসময়। এই আয়না থেকে আমরা জামা কাপড় নেই, অর্ঘ্যদীপও নেয়, বাবাও নেয়, প্রায় দিনই গোছাই, আবার অগোছালো হয়ে যায়। সমস্ত ঘরে পরার জামা কাপড়গুলো আলনাতেই থাকে, যেগুলো ঘরে সবসময় ইউজ করি সেগুলো আলনার মধ্যেই থাকে বন্ধুরা। এই যে বন্ধুরা, ঘরের সব কাজ করে এখন স্নান করলাম, স্নান করে সিঁদুর পরে একটু রোদে বসবো। এই যে রোদ এসছে চেয়ারে, একটু রোদে বসি, একটু রোদে বসলাম। অর্ঘ্যদীপ গেছে ব্যাংকে, এত শীত করছে, একটু রোদে বসলাম। সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে এখন ভাত বসিয়েছি, ভাত নামাবো। আর অর্ঘ্যদীপ তো একটু ব্যাংকেই গেছে, খুব দরকার, টাকা রাখতে গেছে, কেননা ও ফোনপের মাধ্যমে সব কিছু করবে, বেড়াতে যাব, সব কিছু ফোনপের মাধ্যমে খরচ করবে, কেননা টাকা পয়সা হাতে নিয়ে যাওয়া এখন বিপজ্জনক, কখন চুরি ছাজরামি হয়ে যাবে, সেই জন্যে ফোনপে করবে বলে টাকা ব্যাংকে রাখতে গেছে, কেননা সামনেই আমরা ঘুরতে যাব তার জন্যে। দেখো ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেল, এখন আমি ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে, ততক্ষণে আমার চান হয়ে গেছে, রান্না সব কমপ্লিট। অর্ঘ্যদীপ এসে স্নান টান করলেই খাওয়া দাওয়া। এই যে বন্ধুরা, আমার ভাই বেড়াতে গেছিলো, এই চাদরটা আমাকে এনে দিয়েছে। আর আসামে গেছিলো, কামরূপ কামাখ্যার মন্দিরের প্রসাদ দিয়ে গেছে ভাই এসে, আর এই চাদরটা আমার জন্য নিয়ে এসছে বন্ধুরা। বন্ধুরা, তোমরা আমাকে বলো ওই পুচকি মেয়েটা কে? এই যে সঙ্গীতা, ও আমাদের বাড়িতে থাকে, ও এখন স্নান করে আসলো। এটা পুচকি পুচকি মেয়েটার মা, আর ওটা দাদু এসছে কালকে, আর এটা দিদা। এই উঠাস না। আর এই পুচকি মেয়েটা বন্ধুরা, এই এখন ঘুমাচ্ছে দেখো।
এটা আমার একটা নাতনি হয় সম্পর্কে, এখনও ঘুমাচ্ছে, আর 1 মাস বয়স হলো। এই সঙ্গীতার মেয়ে, আমরা এই সঙ্গীতার মেয়ে, সঙ্গীতা ওর মা এখন চান টান করতে গেছে, ওরা সব ঘুমাচ্ছে ব্যস্ত। এই বাচ্চাটাকে আমি আদর টাদর করি, ভিডিও করি ওকে নিয়ে। এই যে পুচকির মায়ের এখন ঠান্ডা লেগে গেছে, চান করেছে তো, পুচকি মনে হয় ঘুমাচ্ছে বলে ও চান করার সুযোগ পেয়েছে ওর মা। এই সঙ্গীতা আমাদের বাড়িতেই থাকে। আর ওই পুচকি মেয়েটাকে আমি আদর করি, ভিডিও করি। তোমরা বলো যে পুচকিটা কে? এটা হচ্ছে ওর মা, আর আমি সম্পর্কে দিদা হই, এখনই দিদা হয়ে গেছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এখন শীতের বেলায় এই শুকনো মাছের তরকারি, ডাল, মুসুরির ডাল, বেগুন ভাজা দিয়ে এখন ভাত খাচ্ছি। এটা শীতের সবজি দিয়ে শুকনো মাছ রান্না করলাম। ঠিক আছে, আবার পরে দেখা হবে। তোমরা আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।